এই যে টাঙ্গাইল মধুপুরের মানুষ, আমি হারাধন মধুপুরের পোলা। আমি চাই আমাদের মধুপুরের যত প্রাকৃতিক সৌন্দর্য আছে আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা দেখবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। আমি চেষ্টা করব মধুপুরের সকল সৌন্দর্য তুলে ধরে আপনাদের মাঝে প্রেজেন্টেশন করা। আমার জন্য দোয়া রাখবেন আর সুন্দর সুন্দর ভিডিও দেখে আপনাদের মতামত জানাবেন। সবাই দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো, আশা করি ভালো লাগবে।
আমি আজকে এসেছি মধুপুর টেলকি বিমান ঘাঁটি। বিশাল এক মাঠ, সবুজের সমাহার। বিকালে গরু রাখালদের মাঠের ভিতরে দেখতে অনেক সুন্দর লাগে। চারিদিকে সবুজ প্রাকৃতি, শালবন, আনারসের বাগান, গজারি বাগান। এটা হচ্ছে ফায়ার রেঞ্জের পাশে একটা বিল্ডিং। এখানে যখন ফায়ারিং হয় তখন এখানে অতিথিরা আসে, গেস্টরা থাকে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি বিমান ঘাঁটি থেকে। আমাদের বনাঞ্চলের পাশ দিয়ে যে রুটটা, সেই রুটে উঠতেছি। এটাই হচ্ছে সেই রুট। এটা হচ্ছে Mymensingh to Tangail. Mymensingh to Tangail প্রায় পঁচানব্বই কিলোমিটার দীর্ঘ এই রাস্তাটি। রাস্তার পাশ দিয়েই বনাঞ্চল, গজারি বাগান, শাল বাগান, যা আমাদের মধুপুরের ঐতিহ্য। সাথে আজকে ছিল আমাদের পাগল সোহেল ভাই। আমরা দুজনে সারাদিন অনেক মজা করছি। এবার আমাদের ফেরার পালা। তবে বিকেলের যে সৌন্দর্যটা, বিকেলের আকাশটা খুব সুন্দর দেখতে লাগতেছিল, তাই ক্যামেরা বন্দি করেছি। আকাশটা অনেক নীল, তাই আপনাদের জন্য নিয়ে নিলাম।
আজকে আমরা এসেছিলাম মধুপুরের রসুলপুর, আমাদের বনাঞ্চল। আমরা চেষ্টা করেছি মধুপুরের সৌন্দর্যটা তুলে ধরার, আমাদের বনের সৌন্দর্যটা তুলে ধরার। আমরা আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে, প্রাকৃতিক সৌন্দর্যগুলো তুলে ধরবো। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রাখছি।